রাজনৈতিক দলের বিরুদ্ধে ব্যবস্থার সুপারিশের সুযোগ রেখে ট্রাইব্যুনাল অধ্যাদেশ সংশোধন; এবার গণহত্যা মামলায় গ্রেফতার Mamun-Zia সহ ছয়জন।
বলকানের কসাইদের মতো বাংলাদেশের কসাই হিসাবে এই জিয়াউল হাসান হত্যাকাণ্ড থেকে শুরু করে অপহরণ, নির্যাতন, গুম এগুলোর সাথে জড়িত ছিলেন।
ফেনীতে খালেদা জিয়ার বাড়ির আঙিনায় মির্জা ফখরুল, জানালেন চিকিৎসার জন্য শিগগিরই বিদেশে যাবেন চেয়ারপারসন।
তিনি খুব অসুস্থ, তার চিকিৎসা হয়নি, সেই চিকিৎসার জন্য আমরা চেষ্টা করছি তাকে বিদেশে পাঠিয়ে দেওয়ার জন্য।
নির্বাচন সংস্কার কমিশনের বৈঠকে ইসিকে কার্যকর ও শক্তিশালী করার সুপারিশ; বিচার বিভাগকে পূর্ণ স্বাধীন করার সময় এখনই, মন্তব্য গুম কমিশনের। রাজধানীর আগারগাঁওয়ে ব্যাটারি চালিত রিকশা চালকদের বিক্ষোভ, দয়াগঞ্জে পুলিশের সাথে মারামারি, সহপাঠীর মৃত্যুতে জাহাঙ্গীরনগরে ব্লকেড। যমুনা নিউজ আমন্ত্রণ আপনাদের সবাইকে, আমি জান্নাতুল কুলি আছি সাথে। শুরুতে শিরোনামগুলো দেখছিলেন। রাজনৈতিক দল নিষিদ্ধের বিধান রেখে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল অধ্যাদেশ সংক্রান্ত প্রস্তাবের খসড়া আজ উঠছে উপদেষ্টা পরিষদের বৈঠকে। অন্তর্বর্তী সরকার গঠিত হওয়ার পর সচিবালয়ে এই প্রথম উপদেষ্টা পরিষদ বৈঠক হচ্ছে। সকাল এগারোটায় শুরু হয়েছে এই বৈঠক। এর আগে মঙ্গলবারই এসব তথ্য জানান আইন উপদেষ্টা আসিফ নজরুল। সংশোধন শেষে এই আইনে দুইটি উপধারা সংযুক্ত হতে পারে। এসব সংশোধনী কার্যকর হলে মানবতা বিরোধী অপরাধের দায়ে অভিযুক্ত কোনো রাজনৈতিক দলের বিরুদ্ধে কার্যকরী ও আইনি ব্যবস্থা গ্রহণ সম্ভব হবে। রাখা হতে পারে বিচারকদের সুপারিশ করার বিধান। নির্দিষ্ট কোনো রাজনৈতিক দলের কথা আইনে উল্লেখ না রাখা হলেও এই সংশোধনীর পরে আওয়ামী লীগের বিরুদ্ধে কী ধরনের ব্যবস্থা গ্রহণ করা হবে জানা যাবে সে বিষয়েও আইন উপদেষ্টা জানিয়েছেন। এই উপদেষ্টা পরিষদের বৈঠকে খসড়াটি অনুমোদন করা হলে আগামীকাল থেকে আইনটি কার্যকর হতে পারে। উপদেষ্টা পরিষদের বৈঠকে নিয়ে সচিবালয়ে ব্রিফ করছেন মন্ত্রিপরিষদ সচিব শেখ আব্দুর রশিদ। সরাসরি যাচ্ছি আমরা সেখানে।
অপরাধের স্থল আগে ঠিক করা ছিল শুধুমাত্র বাংলাদেশের অভ্যন্তরে। এখন বাংলাদেশের বাইরেও যদি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের পারভিউভুক্ত, জুরিসডিকশনভুক্ত কোনো অপরাধ সংঘটিত হয়ে থাকে, সেগুলিও এই নতুন সংশোধনের মাধ্যমে ইনকর্পোরেট করা যাবে, কগনিজেন্সে নেওয়া যাবে। একটা দুটো বলি, আমার সব কিছু মনে থাকবে না, আপনাদের মতো স্মরণশক্তি আমার অত ভালো না। আর একটা জিনিস আছে, যেমন একটা বিষয়ে অনেক আলোচনা হয়েছে, কিন্তু সিদ্ধান্ত মানে যে পাবলিক হিয়ারিং হবে কিনা, যেমন অনেক সময় দেখা যায় যে কেউ কেউ ছবি নিতে চান, ভিডিও অডিও এগুলো রেকর্ড করতে চান যে কোর্ট প্রসিডিংয়ের, তো সেটা একটা অভিনবত্ব বা আমরা একটা মডার্ন হয়েছি, প্রোগ্রেসিভ হয়েছি, এটা আলাপ আলোচনা হয়েছে যে আমরা কোর্টের ডিসক্রিপশনে ছেড়ে দিতে পারি। কোর্ট হয়তো এগুলি পরবর্তীকালের রেকর্ড হিসেবে সংরক্ষণের জন্য তারা হয়তো অডিও এবং ভিডিও রেকর্ডিং করতে পারে, এই আইনের প্রভিশনটা রাখা হয়েছে। এছাড়া আরও আছে যে ইন্টারলোকিউটরি অ্যাপিল, মানে একটা একটা মামলার প্রসিডিং চলছে, প্রসিডিং চলা অবস্থায় কোনো একটা পয়েন্টে অথবা একটা ছোট্ট অর্ডারের বিপক্ষে সংক্ষুব্ধ পক্ষ অ্যাপিল করতে চাইতে পারেন যে এই অর্ডারটা বা এই অংশটুকু আমি মানি না, তো সেই ওই ইন্টারলোকিউটরি অ্যাপিল তারা করতে পারবেন। এই প্রভিশন যুক্ত হয়েছে এবং সেটা একটা নির্দিষ্ট সময় দেওয়া হয়েছে যে তিরিশ দিনের মধ্যে সেটা নিষ্পত্তি করতে হবে। আইনের এই ধরনের কিছু বিধান সংযুক্ত হয়েছে। আমার সামনে যদি এটা থাকতো বা আর একটু বেশি সময় ধরে আমি এখানে কথা বলতে পারতাম তাহলে হয়তো
স্যার, একটা বিষয়, আমি রফিকুল বাশার চ্যানেলে কাজ করি। একটা রাজনৈতিক দল নিষিদ্ধ করার বিষয় একটা ইয়ে ছিল, মানে নিষিদ্ধ করতে পারার একটা এই বিষয়টা ছিল কি?
এই বিষয়টা পলিটিক্যাল কনোটেশন আছে, তো আমার মনে হয় জনাব প্রফেসর আসিফ নজরুল আজকে হয়তো আপনাদের সাথে এই বিষয়ে আরো বিস্তারিতভাবে কথা বলতে পারবেন।
এটা ছিল কিনা, অ্যাটলিস্ট ছিল কিনা সেটা একটা। আরেকটা হচ্ছে গিয়ে আমি ফজল রাব্বি এটিএন বাংলায় কাজ করি। আর একটা হচ্ছে যে মোট কয়টা সংশোধনী আছে আসলে, মোট কয়টা সংশোধনী?
অন্তত কুড়িটা কুড়িটা সেকশনের সংশোধনী আছে।
বিশটা।
আলোচনা, হ্যাঁ এটা টেবিলে ছিল, ওই বিষয়টা টেবিলে ছিল, কিন্তু সেই বিষয়ে কি আলোচনা হয়েছে আমার মনে হয় আপনারা আরো বিস্তারিত না শুনলে তৃপ্ত হবেন না। এটা প্রফেসর আসিফ নজরুল মাননীয় উপদেষ্টা, উনি যখন আপনাদের সাথে বলবেন তখন আরো সুন্দরভাবে উনি বুঝাতে পারবেন, আপনারা আরো ভালোভাবে বুঝতে পারবেন।
কেউ করলেন কান্না, কেউ ছিলেন নির্বিকার, কেউ বা নিয়তির ওপর সব ছেড়ে দিয়ে বসেছিলেন অপরাধ ট্রাইব্যুনালের কাঠগড়ায়। গত হেমন্তেও যারা ছিলেন হাসিনা সরকারের মসনদের পাহারাদার, আজ সেই মামুন, জিয়া ও জসিমের বিচারের কাঠগড়ায়। তাদের বিরুদ্ধে জুলাই আগস্ট বিপ্লবে গণহত্যার অভিযোগ। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইন শৃঙ্খলা বাহিনীর সাবেক আট সদস্যকে পাঠিয়েছে কারাগারে। উনিশ ডিসেম্বরের মধ্যে তদন্ত প্রতিবেদন জমা দেওয়ার নির্দেশও দিয়েছে ট্রাইব্যুনাল।
আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল থেকে হেমন্তের অপরাহ্নে আসামিদের প্রিজন ভ্যানে তোলা হচ্ছিল কারাগারে নেবার জন্য। এ সময় আসামি সাবেক সেনা কর্মকর্তা জিয়াউল আহসান হাত নাড়াতে চাইলে বাধা দেয় দুই কনস্টেবল। কোর্টে তার বিরুদ্ধে প্রসিকিউশন অভিযোগ আনে জিয়া আয়নাঘরে নিয়ে গুম করেন বহু মানুষকে। সেটির জবাবে প্রিজন ভ্যানে উঠে জিয়া বলতে থাকেন, আমি আয়নাঘরে চাকরি করিনি কখনো।
সাবেক আইজিপি মামুন, সাবেক এসপি জসিম কাফি, যাত্রাবাড়ির সাবেক ওসি আবুল সহ আটজনকে পরোয়ানার প্রেক্ষিতে ট্রাইব্যুনালে আনা হয়। প্রসিকিউশনের আবেদনে মানবতাবিরোধী মামলায় তাদের গ্রেপ্তার দেখিয়ে পাঠানো হয় কারাগারে।
বলকানের কসাইদের মতো বাংলাদেশের কসাই হিসাবে এই জিয়াউল আহসান হত্যাকাণ্ড থেকে শুরু করে অপহরণ, নির্যাতন, গুম এগুলোর সাথে জড়িত ছিলেন। তারা যে অপরাধগুলো করেছে এগুলো শয়তানও করতে ভয় পাবে। অপরাধীরা জানতে পারবে তাদের কি অপরাধ ছিল। গোটা বাংলাদেশ, গোটা দুনিয়া দেখবে এই বিচারটা স্বচ্ছ এবং ফেয়ার হয়েছে। সেই ধরনের এভিডেন্স প্রিপেয়ার করার জন্যে আমাদের যুক্তিসঙ্গত সময় দরকার। আমরা দু মাস চেয়েছিলাম, আদালত এক মাস সময় দিয়েছেন এবং পরবর্তীতে কত তারিখ, উনিশ উনিশে ডিসেম্বর এই মামলার পরবর্তী তারিখ নির্ধারণ করেছেন।
আসামিদের সকালে আইসিটি প্রাঙ্গণে আনার পর নেওয়া হয় এজলাসে। যখন বিচারকরা বিচার কাজে বসেন তখন ঘড়িতে সময় এগারোটা। বিচার চলে প্রায় দু ঘন্টা। প্রসিকিউশন থেকে যখন আসামিদের বিরুদ্ধে গণহত্যার অভিযোগ তুলে ধরা হয় তখন এক পর্যায়ে গুলশান থানার সাবেক ওসি মাজহারুল হক হাউমাউ করে কেঁদে ওঠেন। দাবি করেন তিনি কোনো অপরাধ করেননি। অন্য আসামিদের কেউ ছিলেন দুশ্চিন্তায়, কারণ এ আইনে বিচার দ্রুত হয়, দণ্ড হওয়াটাও কঠিন নয়।
এনটিএমসি, ন্যাশনাল টেলিমনিটরিং কমিউনিকেশনের যেখানে ইয়ে, ওটা একটা টেকনিক্যাল অফিস। ওই অফিসে কোনো আর্মস ফোর্স নেই, ওই অফিসে কোনো কিছুই নেই, হ্যাঁ আয়নাঘর নেই, ওই অফিসে কোনো আয়নাঘর নেই এবং উনি কখনো ডিজিএফআইতে চাকরি করেননি। আয়নাঘর নামক যে একটা ভয়ঙ্কর তথ্য, সেই তথ্যটা নিয়ে যে মিডিয়া যে ট্রায়ালটা করছে, সেই ট্রায়ালটা ওনার পরিবারের জন্য এবং ওনার জন্য অত্যন্ত মর্মান্তিক।
আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের আইন অনুযায়ী জামিন পাওয়া খুবই কঠিন, আর বিচারিক আদালতের জন্য প্রযোজ্য সাক্ষ্য আইন ট্রাইব্যুনালে চলে না। এই অপরাধীরা অপরাধ করেছে বলে শুনেছেন এমন কেউ সাক্ষ্য দিলেই এই আদালত দিতে পারবেন সর্বোচ্চ শাস্তি। ট্রাইব্যুনালে বিচারের রায়ের পর আপিল বিভাগে যাবে শুনানির জন্য। নুরনবী সরকার, যমুনা নিউজ, ঢাকা।
অল্প সময়ের মধ্যেই চিকিৎসার জন্য বিদেশে যাবেন বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া। ফেনীতে বন্যায় অসহায় পরিবারকে পুনর্বাসন এবং শিক্ষা উপকরণ বিতরণ অনুষ্ঠানে এসব জানিয়েছেন দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, শেখ হাসিনা সহ যারা গণহত্যা চালিয়েছে তাদের অবশ্যই বিচার করতে হবে, তবে আওয়ামী লীগ নিষিদ্ধ হবে কিনা তা জনগণই ঠিক করবে। রাজনৈতিক দল হিসেবে বিএনপি কাউকে বাধা দিতে পারে না, এই মন্তব্য করেন ফখরুল। একই সাথে জুলাই আগস্ট গণঅভ্যুত্থানের মাধ্যমে তৈরি হওয়া ঐক্য যেন কোনোভাবে বিনষ্ট না হয় সে ব্যাপারে সবাইকে সজাগ থাকার আহ্বান জানান তিনি। আশা করেন জঞ্জাল সাফ করে দ্রুত নির্বাচন দেবে অন্তর্বর্তী সরকার।
চেষ্টা করছি, সময় অনেক কষ্ট করেছেন এবার খুব কষ্ট করেছেন, তিনি খুব অসুস্থ, তার চিকিৎসা হয়নি, সেই চিকিৎসার জন্য আমরা চেষ্টা করছি তাকে বিদেশে পাঠিয়ে দেওয়ার জন্য। হয়তোবা খুব অল্প সময়ের মধ্যেই তিনি বিলাতে যাবেন চিকিৎসার জন্য।
দর্শক, ফেনীতে বন্যায় অসহায় পরিবারকে পুনর্বাসন এবং ক্ষতিগ্রস্ত শিক্ষার্থীদের মাঝে শিক্ষা উপকরণ বিতরণ করছে বিএনপি। সেখানে আমাদের সহকর্মী সাইফুদ্দিন রবিন আছে, যাচ্ছি তার কাছে। রবিন, একটু জানাবেন কি কি বিস্তারিত তথ্য আছে এই প্রসঙ্গে আপনার কাছে? আর
সাইদুর রহমান জুলেল, সাধারণ সম্পাদক এস এম কায়সার এলেন, সকলে মিছিল নিয়ে এসেছে। আমরা সকলকে সমাবেশের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ জানাই। উপস্থিত আছে
কলি, দাঁড়িয়ে আছে যেখানটা, এটি ছাগলনাইয়া ঈদগাহ মাঠ বলে কেউ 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 বলে শহীদ মিনার চত্বর অথবা আদালত পাড়া মাঠ, যে নামেই বলি না কেন এটি মূলত বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার সংসদীয় আসনের একটি জায়গা, যেখানটায় দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এসেছেন। যিনি দিনের শুরুতে এসেছিলেন এসেছিলেন বিএনপি চেয়ারপারসন নিজ বাড়ির আঙ্গিনায়। প্রথমে সাম্প্রতিক বন্যায় ক্ষতিগ্রস্তদের মধ্যে শিক্ষার্থীদের মধ্যে শিক্ষা উপকরণ এবং দুর্গতদের মধ্যে টিন সামগ্রী বিতরণ করেছেন। এরপরেই এসেছেন এই ছাগলনাইয়ার জনসভায়, যেটি জাতীয় বিপ্লব সংহতি দিবস উপলক্ষে আয়োজন করা হয়েছে। এখানে বক্তব্য রাখবেন বিএনপি মহাসচিব এবং এই জনসভাকে ঘিরে ফেনী এক সংসদীয় আসন, বিশেষ করে ছাগলনাইয়া, ফুলগাজী, পরশুরাম বিভিন্ন এলাকা থেকে, উপজেলা থেকে আসলে নেতাকর্মীদের ঢল নেমেছে। যেই জনসভাস্থল, এই জনসভাস্থলের আশপাশের এলাকায়ও ছড়িয়ে ছিটিয়ে আছে নেতাকর্মীরা এবং তারা তাদের স্লোগানে বিএনপি মহাসচিবকে যেমন স্বাগত জানিয়েছেন, ঠিক তেমনি বারবার স্মরণ করছেন দলের চেয়ারপারসন খালেদা জিয়াকে, যিনি এই সংসদীয় আসনেরই মেয়ে এবং এখানকার এখানটাতেই তার জন্ম হয়েছিল এবং এখান থেকেই বারবার সংসদ সদস্য হিসেবে নির্বাচিত হয়েছিলেন। দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এই জনসভায় বক্তব্য রাখবেন। তার বক্তব্যের মধ্য দিয়ে নির্বাচন, সমসাময়িক প্রসঙ্গ, বিএনপির ভাবনা, সংস্কার সবকিছু নিয়ে এক ধরনের বার্তা যাবে তৃণমূলের প্রান্তিক নেতাকর্মীদের কাছে। এবং তারা বারবার বলছিলেন যে বিএনপি মহাসচিব যেমন দিনের শুরুতে বলেছেন বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া অত্যন্ত অসুস্থ, যে অসুস্থতার জন্য দায়ী করছেন ছয় বছর কারাবন্দী হয়ে থাকাকে এবং ক্ষমতাসীন বিগত ক্ষমতাসীন যে সরকার ছিল আওয়ামী লীগ সরকার, তাদের নিপীড়নের কারণেই বিএনপি চেয়ারপারসনের শারীরিক অবস্থার অবনতি ঘটা, এমনটি বারবার উল্লেখ করে তিনি জানিয়েছিলেন যে অল্প সময়ের মধ্যেই খালেদা জিয়া বিদেশে উন্নত চিকিৎসার জন্য যাবেন এবং সেই বার্তায় যেন এই খালেদা জিয়ার নিজ এলাকার মানুষজন খানিকটা আশান্বিত হওয়া এবং বিএনপি মহাসচিবকে।
জি, ধন্যবাদ আপনাকে রবিন আমাদের সঙ্গে যুক্ত হওয়ার জন্য। নির্বাচনী অপরাধের বিচারের ক্ষমতা ইসির হাতে রাখা সহ নির্বাচন সংস্কার কমিশনকে একগুচ্ছ সুপারিশ করা হয়েছে বলে জানিয়েছেন ইসি সচিব মোহাম্মদ শফিউল আজিম। দুপুরে আগারগাঁওয়ে নির্বাচন সংস্কার কমিশনের সঙ্গে ইসির কর্মকর্তাদের বৈঠক শেষে সাংবাদিকদের একথা জানান তিনি। ইসি সচিব বলেন, নির্বাচনী ব্যবস্থার দুর্বলতাগুলো বের করার চেষ্টা করা হচ্ছে। আইন প্রয়োগের নির্বাচনী কর্মকর্তারা যাতে কোনো পক্ষ থেকে বাধার সম্মুখীন না হয় সে বিষয়েও আলোচনা করা হয়। এছাড়া মিডিয়া যাতে নিরপেক্ষ আচরণ করে সে বিষয়েও সংস্কার কমিশনকে সুপারিশ করা হয়েছে। এ সময় নির্বাচন সংস্কার কমিশন প্রধান ডক্টর বদিউল আলম মজুমদার বলেন, কমিশনের ক্ষমতা এবং কার্যকারিতা কিভাবে বাড়ানো যায় এবং মাঠ প্রশাসন সহ দায়িত্বরত কর্মকর্তাদের দায়িত্ব পালন নিয়ে বিস্তারিত আলোচনা হয়েছে।
নির্বাচনী অপরাধগুলার বিচার যাতে আরও স্পেসিফিক্যালি করা যায়, নির্বাচন পরবর্তী সময়ে যাতে আমরা কেউ অপকর্ম করে অন্য কোথাও চলে যাবে সেটা যাতে সুযোগ না থাকে, সেই ব্যবস্থা যাতে আইনের মধ্যে চলে আসে।
নির্বাচন কমিশনকে অগাধ ক্ষমতা দেওয়া হয়েছে আমাদের সংবিধান এবং আদালতের মাধ্যমে, উচ্চ আদালতের মাধ্যমে। তো এই ক্ষমতার প্রয়োগটা হলো একটা সমস্যা ছিল, এই প্রয়োগের সমস্যাটা দূরীভূত করতে হবে।
বিচার বিভাগের স্বাধীনতা কোথাও কার্যকর নেই, এটি সম্মিলিত ব্যর্থতা। নির্বাহী থেকে বিচার বিভাগ পৃথকীকরণের সতেরো বছর শীর্ষক এক আলোচনা সভায় এমন মন্তব্য করেছেন গুম তদন্ত কমিশনের চেয়ারম্যান বিচারপতি মইনুল ইসলাম চৌধুরী।
I must say, is the product of the finest submissions made by the bar. But unfortunately, there has been deterioration all around, affecting the quality of justice. So all out efforts must be made for improvement of the quality of justice.
হাইকোর্টের নিষেধাজ্ঞার প্রতিবাদে রাজধানীর দয়াগঞ্জ মোড়ে অবরোধ করে বিক্ষোভ করেছে ব্যাটারি চালিত রিকশা চালকরা। আড়াই ঘন্টার রাস্তা অবরোধ করে রাখে তারা। তাদের দাবি, বিকল্প ব্যবস্থা না করে এই রিকশা বন্ধ করা যাবে না। লাখ লাখ রিকশা শ্রমিক আর মেরামত শ্রমিকরা এতে করে কাজ হারাবে বলেও শঙ্কা তাদের। অবিলম্বে এই সিদ্ধান্ত বাতিল চেয়ে রাস্তা অবরোধ করে বিক্ষুব্ধ চালকরা। এ সময় পুলিশ এসে তাদের সরে যাওয়ার অনুরোধ করলে পুলিশের সাথে বাকবিতণ্ডা শুরু হয় বিক্ষোভকারীদের। এক পর্যায়ে শ্রমিকদের সাথে পুলিশের সংঘর্ষের ঘটনা ঘটে। পরে সেনাবাহিনীর সদস্যরা এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। আড়াই ঘন্টা পর স্বাভাবিক হয় যান চলাচল।
আমরা হাইকোর্টের কোনো রায় মানব না। আমরা গরিব মানুষ, আমরা অটো চালাইয়া এটা দিয়ে দিন মজুর করে আমরা খাই।
এই বাংলাদেশে অটো ড্রাইভারকে যদি রিক্সা না চালাইতে দেয় তাহলে প্রত্যেকটা লোকে গো সরকারের গুলি করে মারতে হবে, নাহলে চাকরি দিতে হইব।
আজকে দুপুরে খাবার নেই আজকে, কালকে আমার বুঝান হাইকোর্টের রায় দিল কিভাবে?
তা আমাদের কর্মস্থান যদি বন্ধ হয়ে যায়, আমাদের বাল বাচ্চা নিয়ে বাবা মাকে নিয়ে আমরা কিভাবে চলবো?
ট্রাফিক অবৈধ রিক্সার বিরুদ্ধে মামলা দিচ্ছিল, তারা কতিপয় দুষ্কৃতিকারী আমাদের ট্রাফিক সার্জেন্টের উপর হামলা করেছে, আমাদের ওসির উপর হামলা করেছে। আকস্মিক হামলার যারা এর সাথে জড়িত হামলাকারী তাদেরকে আমরা চিহ্নিত করব, অচিরে তাদেরকে আইনের আওতায় নিয়ে আসব।
একই সময় আগারগাঁও নির্বাচন কমিশন ভবনের সামনের চৌরাস্তায় নিয়ে রিকশা বন্ধের প্রতিবাদ জানায় চালকরা। পরে সেখান থেকে শতাধিক রিকশার একটি মিছিল চলে আসে মিরপুর রোডে। আগারগাঁও মেট্রো স্টেশন ঘুরে রিকশার এই মিছিলটি চলে যায় শ্যামলী পর্যন্ত। আর সেখানেও আগামীকালও আন্দোলনে নামার ঘোষণা দিয়ে মূল সড়ক ছেড়ে চলে যান তারা। তাদের দাবি, বিকল্প কর্মসংস্থান সৃষ্টি না করে অটোরিকশা বন্ধের সিদ্ধান্ত মানবে না তারা।
এটা কেন চলবে না? এটার মধ্যে মনে করেন সমস্যাটা কি?
সন্তানদের লেখাপড়া, বাপ মার ওষুধ খরচ, বাজার দরের এখন যা অবস্থা তা আপনারা সবাই অবগত আছেন। বিষয় হচ্ছে হলো এখন এই অটোটা আমাদেরকে ডাইরেক্টলি তারা ব্যান করে দেওয়ার কথা বলতেছে, কোন যুক্তিতে?
যেমন আমি একজন কইছি ভাই আমার একটা গাড়ি কিনে দেন, কইছে বন্ধ হয়ে যাবে। আমি কইছি ভাই আমি প্রতিবন্ধী, আমরা বন্ধ হইব না। তাহলে এখন বন্ধ যদি হয় তাহলে আমি আমার বাচ্চা বউ নিয়ে কই যাবো?
অটোরিকশাটা যেমন একটা ভালো দিক, তেমন আবার এটার খারাপ দিকটা অনেক বেশি। সেজন্য এখন দরকার হচ্ছে সরকার এগুলারে মোটিফাই করা।
এদিকে ব্যাটারি চালিত অটোরিকশার ধাক্কায় সহপাঠী মৃত্যুর প্রতিবাদে ব্লকেট কর্মসূচি পালন করেছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। সকালে তিপ্পান্নতম ব্যাচের শিক্ষার্থীরা প্রথমে বিশ্ববিদ্যালয়ের সবকটি ফটকে তালা ঝুলিয়ে দেয় এবং সব ধরনের যানবাহন প্রবেশ বন্ধ করে দেয়। পরে তারা নিরাপদ ক্যাম্পাসের দাবিতে আট দফা দাবি জানিয়ে ক্যাম্পাসে বিক্ষোভ মিছিল বের করে। ক্যাম্পাসের বিভিন্ন সড়ক বিভিন্ন দিক থেকে ঘুরে ডেইরি গেটের দিকে এসে শেষ হয় সেই বিক্ষোভ মিছিল। আর বিশ্ববিদ্যালয়ের ডেইরি গেটে অবস্থান নিয়ে আট দফা বাস্তবায়নে বিশ্ববিদ্যালয় প্রশাসনের প্রতি অনুরোধ জানান তারা। পরে দুপুরে নিহত ছাত্রী রাঁচির গায়েবানা জানাজা অনুষ্ঠিত হয়। এতে অংশ নেন ভিসি সহ বিভিন্ন বিভাগের শিক্ষক শিক্ষার্থীরা। মঙ্গলবার রাতে বিশ্ববিদ্যালয়ের নতুন কলা ভবনের সামনে রাস্তা পার হওয়ার সময় ব্যাটারি চালিত অটোরিকশার ধাক্কা দেয় মার্কেটিং বিভাগের ছাত্রী আফসানা করিম রাঁচিকে। গুরুতর অবস্থায় প্রথমে তাকে বিশ্ববিদ্যালয় মেডিকেল সেন্টারে নেওয়া হয়, পরে এনাম মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হলে চিকিৎসক আফসানাকে মৃত ঘোষণা করেন। যেসব গণমাধ্যম আন্দোলনকারী শিক্ষার্থীদের সন্ত্রাসী আখ্যা এবং আওয়ামী লীগের শাসনামলে ফ্যাসিবাদী বয়ান তৈরি করেছে সেগুলো চিহ্নিত করা হবে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। জাতীয় প্রেস ক্লাবে জুলাই গণহত্যায় গণমাধ্যমের ভূমিকা, জবাবদিহিতা ও সংস্কার প্রস্তাব শীর্ষক আলোচনায় এসব কথা বলেন তিনি। বলেন, গণমাধ্যমে গত ষোলো বছরে কার কি ভূমিকা ছিল তা নিয়ে গবেষণার প্রয়োজন। বলেন প্রেস সচিব বলেন, শেখ হাসিনার প্রতিটি প্রেস কনফারেন্সের প্রমাণ করে কোন সাংবাদিকের ভূমিকা কেমন ছিল সেটা ধরে পদক্ষেপ নেবে সরকার।
ষোলো বছরে যে ভয়াবহ একটা ফ্যাসিবাদী রেজিম হলো, এইটা ফ্যাসিবাদী।